মাদারীপুর ৩ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থীর নির্বাচনী এলাকায় গণসংযোগ ও পথসভায় উপচে পড়া ভিড়। ধানের শীষের স্লোগানে স্লোগানে মুখরিত কালকিনি উপজেলার রমজানপুর, সাহেবরামপুর, কোয়ারিয়া ও সিডিখান ইউনিয়ন। এ সময় সাহেবরামপুর স্কুল মাঠ আয়োজিত এক পথসভায় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন বলেন,
সাহেবরামপুর ইউনিয়নের নেতাকর্মীরা সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, সারা বাংলাদেশে বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোটের রাজনীতিতে ঘোলা পানিতে যে মাছ শিকারের চেষ্টা করছেন, সেটা কিন্তু ইতিমধ্যেই তারা ব্যর্থ হয়ে গেছে। বন্ধুরা আমার, তারা পিয়ার পিয়ার করে নিজেদের অনেক চালাক মনে করে রাজপথ গরম করেছেন, আর গ্রামে গ্রামে কিন্তু দাঁড়িপাল্লার পক্ষে আবার ভোটও ভিক্ষা চেয়েছেন। অতএব আপনাদের এই যে বৃথা চেষ্টা এবং ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে। ইসলামের দোহাই দিয়ে বেহেশতের টিকিট বিক্রি করে ক্ষমতায় আসা যাবে না। ক্ষমতায় আসতে হলে সঠিক লাইনে আসেন। আপনারা যে মার্কা, সেই মার্কার পক্ষে ভোট চান। কে ভেস্তে যাবে, কে দোজকে যাবে, সেটা তার কর্ম এবং আল্লাহ তাআলা নির্ধারণ করবে। বন্ধুরা আমার, আমাদের যারা সহযোদ্ধা আছেন, গত 17 বছর এই দলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের সেই সহযোদ্ধাদের নিয়ে আমরা প্রত্যেক কেন্দ্রে গিয়ে আমরা এইরকম একটা ছোটোখাটো জনসভা করে আমরা কেন্দ্র কমিটি করে দিব, যাতে যার যার কেন্দ্রে শেষে জেতার লড়াইয়ে যুক্ত হতে পারেন। আপনারা যেভাবে বিগত দিনে আমাদের বিপদের সময় আমাদের জন্য দোয়া করছেন, এখনও আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন আপনাদের পাশে থেকে সেবা করার সুযোগ আমরা পাই। বিগত দিনে আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, সবাই সহনশীল হয়ে মানুষের কাছে যাবেন, দলের পক্ষে ভোট ভিক্ষা চাবেন, তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন। মানুষেরকে ভালোবাসায় সিক্ত করে তারপরে ভোটের অধিকার আপনারা আদায় করবেন। আপনাদেরকে কাউকে ভেস্তে পাঠাইতে হবে না। আমরা শুনেছি ছাত্র শিবিরের সাবেক এক নেতা, জামাতের নেতা, সে বলতেছে আজকে কয়জনকে ভেস্তের টিকিট দিলাম। আপনারা বক্তব্য শুনেছেন।
এই যদি হয় একজন মুসলমানের কথা, তাহলে মনে করেন সেই দল কত বড় ভণ্ড এবং ভণ্ডামির পথ বেছে নিয়েছে। বন্ধুরা, আমরা জনাব তারেক রহমানের আগামী দিনের যে রাষ্ট্র কাঠামো গঠনের 31 দফা, সেটি নিয়ে মানুষকে বুঝাবেন আপনারা। আমরা কি কেমন বাংলাদেশ চাই, কেমন বাংলাদেশ চায় তারেক রহমান, সেই দিকে আমরা যেতে চাই। আমরা ইনশাআল্লাহ তারেক রহমানের সালাম পৌঁছে দিব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দেব, ঘরে ঘরে যাব, ভোট ভিক্ষা চাবো, এই আশা প্রত্যাশা আপনাদের কাছে। সকলকে ধন্যবাদ।